কিসে? হ্যাঁ, কাদা কাদা পা কিন্তু ঘা হবে। তাহলে অল্প অল্প করে নাও, নিয়ে বালুটা ফেলে কভার করে গেলে কালকে টাইনে যাবে না, তোমরা ইট পাইড়ে আসে গাঁথা শুরু করতে পারবা না।
আর এবার লাভার সময় দেখলে না
এখান দিয়ে পিছলি না নাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল, তো আজকে সকালে কোনো বৃষ্টি ছিল না, তো এই জন্য আমরা কাজ করতে আসছি। তো এক টলি স্টারিংয়ের বালু ফেলানো শেষ, এর ভিতরে তারপর পানি দেওয়া হয়েছে, তারপর পরে বৃষ্টি শুরু হয়েছে। তো এখনও বৃষ্টি হচ্ছে, আল্লাহ জানে আজকে কাজ কমপ্লিট হবে কি না। এখন তো ওর মধ্যে চাইছে ই করে দিতে হবে না, ওইটা সমান করে দিতে হবে, সমান করে ওই বালুকে এখন ফেলাবা
কি সমান করতে হবে। বালু ওখানে দেখলে না লাভ দিতে পড়ে গেল আমার থলি।
তাহলে ওখান থেকে লাফে গেলে ওই একটা মাজা ভট ভাত করে এই গুণ এখানে টাইনি নিয়ে আনা যাক, এই গুণ এখানে টাইনি নিয়ে আনা যাক,
তাহলে। হ্যাঁ, তাহলে আজকেও হচ্ছে ইট পাড়া হচ্ছে না।
এর মধ্যে কেরম করে পারবো?
I am very sorry, কিছু করার নেই।
কি একটা অবস্থা, গতকালকে বৃষ্টি হয়েছে, আজকেও এই যে একটু আগের থেকে বৃষ্টি শুরু। কাজ কেমনে কি করবো?
ভেজে ভেজে টাইম দিচ্ছি দাও, সমস্যা নেই, বাদ যাই গোসল টোসল করতে
টিভি বলতেছে কালকে বন্ধ নাকি বৃষ্টি থাকবে,
তাহলে
তাহলে ইট গোলা টানবেন এখন?
তাছাড়া তো
তাহলে বাচ্চাদের হাজিরে দিতে হবে।
যেটা সহজ হয় আপনাদের সেটা করেন, এখন আর কি করবেন, কারণ বৃষ্টির মধ্যে তো আর কাজ করা যাইতেছে না।
এক হাঁটু
এই এট গুনে টানা যাক, চলো খাওয়া ওরা খাই
তাহলে আপনি খাই আসেন, হ্যাঁ ওরা দুজন খাইছে, আর আমার খাবারটা আসতেছে, আমি পরে খাইতেছি।
হ্যালো,
হ্যাঁ আপনি যান, ওরা দুজন একটু ই করুক, ভিতরে ইট টানবে এখন, তো তোমরা দুজনে ইট টানো, তাহলে কাকু আছে খাই আসেন আগে, খাইয়ে দেয় তারপর কাজ।
পানিটা দিয়ে আমাকে
পানি দিয়ে তোমরা তোমাকে বললাম যে আগে আছে বালু পাইড়ি নাও, পাইড়ি নিয়ে তারপর হচ্ছে পানি দিই, এই মোটরে খুব পানি বেশি ওঠে।
পানি তোমার এই সময় যে অবস্থা, তাতে এরম পানি হবে কেউ জানছিল? এরম যে পানি হবে এরম তো কোনো ইয়ে ছিল না।
পানি
হঠাৎ করে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল।
আমার জন্য ভাত নিয়ে এসেছো? হ্যাঁ খাবো আম্মু, কিন্তু তোমার মাথায় গামছা দেওয়া নাই। বিপ্লব কখন আসছো?
ওই তো গেলাম।
তাই আরে চরম বৃষ্টি।
মেলা পানি হয়ে গেছে মামা।
এই নাও ছাতা নাও, পানি এতে তো ভাই দিয়ে গেছে, কি করি, লের ভিতরে একদম পানি লোড।
বলো না মামা, এটা ভিতর
ভালো দিয়েছি, এক স্টারিং দিছি, আর বাদ বাইগুলো দেবে।
সব বালু এখানে ছিল না,
তখন কইতেছে বালু এখন টানা যাবে না, ওখান থেকে পিছলায় পিছলায় বলে পড়ে যাইতেছে।
পিছলা। আমি নামতে গেলাম খুবই পিছলা।
এখন ওরা কইতেছে তাহলে ইটগুলো টাইনি ফেলাই,
হুম, শুধু ইট বাকি না, আগে দূরের গুলা টানাইতে হইতো।
দূরেরগুলা ওর সবই টানবে আস্তে আস্তে।
হ্যাঁ,
এখন তো এদিক কোনো কাজ নাই।
যে পানি কি একটা খাওয়াটা করে রাখুন, যে পানি কই বসে খাবা, কোথায় বসে খাবা?
হুম, ওই সাইডে ওই যে ওই বাড়িতে খাইতে হবে না নাকি, এখানে জায়গা মাগা আছে?
আগুন পানি ওই সাইডে রাখো তো। বিপ্লব নামছো কে?
মানে এক হাঁটু ভাই দিকে পানি দিছিলাম তো, ওরা কইলো যে এক স্টারিং ফেলার পরে, তখন তো আর বৃষ্টি ছিল না, তো দেওয়ার পরে কইলো যে পানি দেন। পানি দেওয়া মাত্রই মনে করো যে বিশ মিনিট পঁচিশ মিনিট হয়েছে, তারপর আস্তে আস্তে পানি শুরু হলো।
হাঁটু পানি
দেখুন এদিক সব পানি বাইরে গেছে।
পানি এখন বের করতে গেলে তো বালু বেরোয় যাবো।
না বালুর মধ্যে দিমু,
আজকে আর তো মনে হয় না ফেলাই বলে।
এখন ওই যে ইট ফেলাবে, কালকে আবার বালু ফেলাবে, একদিনের কাজ পিছিয়ে গেলাম। ওই যে ইট টানতাছে। এই ওঠো ওঠো বিপ্লব ওঠো। এই আমার ট্রেন মনে হয় কষ্ট মষ্ট করে বালুটা ফেলালেই ভালো হইতো।
ভালো ওখান থেকে দেখলে লাভ দিতে কিরম হচ্ছে, খালি মাথায় একবার উঠতে পারলাম না।
ওই যে অল্প অল্প করে নাও, তাহলে অল্প অল্প করে নাও, নিয়ে বালুটা ফেলে কভার করে গেলে কালকে টাইনি যাবে না, তোমরা ইট পাইড়ে আসে গাঁথা শুরু করতে পারবা না।
আর এবার লাভার সময় দেখলে না
এইখান দিয়ে পিছলি না নামতে পারে কেমন করে বালু ফেলাইবো?
হ্যাঁ
নামাই তো যায় না ওই দিক দিয়ে।
বালিটা যদি টানা যায় তুই তাহলে বালি টানতাম না, এটা আসতাম না। ইট টানতে কি খুব ভালো লাগবে নাকি? বালি যদি টান
কি করবো, অল্প অল্প করে নিলে ভালো হইতো না। নিয়ে তোমার হচ্ছে এখন যদি বালু দিয়ে যাম না, পানিটা টাইনি যেত, গেলে সকালবেলা কালকে সকালবেলা এসে ইট ফেলায় গাঁথনি শুরু হয়ে যেত, হইতো না?
ওখানে খালি মাথায় উঠাই যাচ্ছে না, লাভাই যাচ্ছে না।
তা তো ওখানে খালি মাথায় ওই যে ভাবিরা তো আইলো, ভাবি গাড়ি সুদ করো কিরকম অবস্থা।
আর ওখানে
পিছলি পিছলা খুব।
ওই যে বালুটা যদি এদিক দিয়ে ফেলানো যেত তাহলে আবার এদিক দিয়ে নেওয়া যেত।
এই নাজিবের মাথায় ই দাও, এই পানি মাথায় পড়লে জ্বর এসে যাবো। এই
গেট থিম যখন নিলাম বললাম যে বড় চাকার ওই গাড়ি নিতি, একবারে ভুঁই চলে আসছে।
ওই আবার বড় জায়গা নাই,
উগার না থাকলে বলতে হবে অন্য গাড়িতে দিয়ে যাতে
তাহলে ওই তোমার গাঁথনি গাঁথা বালুগুলো ওইভাবে বলতে হবে না, ওইভাবে টানা সম্ভব না।
তা নাকি সম্ভব নাকি এত দূরে থেকে আবার মনে করো নামা ওঠার জায়গার সমস্যা। যায় রাস্তা যদি ভালো থাকে সমস্যা।
শুকনো হলি ব্যাপার না।
কঠিন বিপদে পড়ে গেলাম।
খাবার খাও, এনে বসে খাও,
কি আনছো আমার জন্য?
বলতেছে খাবার খাও এখানে বইসে।
কি খাবার আনছো?
এনে বসে খাও।
এখানে বসে খাইলে ভিজে যাব না? হ্যাঁ,
বলে সাথী দাও।
চলো।
সাথে ধরবা? ওরে আমার লক্ষ্মী আম্মুটা, দিয়ে দিচ্ছি পাপ্পা, দিয়ে দিচ্ছি।
আসার সময় অটো থামে না, কাকে আমি ডাকলে দাঁড়াবে, তুমি ডাকলে দাঁড়াবে না।
কিটা বলতেছে তাই?
নাজিফা। হুম বোরকা ময়লা ছি।
আল্লাহ, চলো চলো চলো, মেঘ গুড়ুম গুড়ুম করতেছে দেখছো, বৃষ্টি নামবে। এ ওরে নাও।
আসো আমার কোলে আসো।
কিসে? হ্যাঁ, কাদা কাদা, পা কিন্তু ঘা হবে। ওরে কোলে নাও, কোলে নাও,
আসো, এই এইখান থেকে পাটা ধো, ধুয়ে পরে কোলে যাবে। ঠিক আছে কেন
বৃষ্টি কমে গেছে। এগুলো ভাত খাইছ?
খাইনি না,
খাইনি? সত্যি তুমি দাও নাই?
হ্যাঁ
হ্যাঁ,
খাইনি, খাইয়ালো ওরা বাসাচ্ছি বলে
তুমি ভাত দাও নাই?
ও ও এবার বাসাচ্ছি খাইয়ালো ভাইয়া।
ও কি তোমার ভাইয়া না?
ওটাই বলতেছে যে কেবল বাসা থেকে খাইয়ে আসলো ভাইয়া।
ভাই
দেখি ছাতা লাগবে সামনে আগে।
ওইদিকে চলো, ওই দিক দিয়ে চলো।
একটু বৃষ্টিতে একের পানি বেরিয়ে গেল,
বৃষ্টি ভালোই হয়েছে।
মানে যতটুকু সময় হয়েছে ভালোই বৃষ্টি।
তো তোমরা যাও গা, আমি ইট মিট ফেলাইতে হবো তো।
এই দেখো এদের জমির থেকে আমাদের জমিটা মনে হয় উঁচা না, এই এইটার থেকে, কারণ
কি? হ্যাঁ, এই দুটা জমি চাইতে ওই সাইডে জমিটা উচ্ছা
কারণ দেখো আমাদেরটা পানি বাঁধে নেই। হ্যাঁ
কোথায়
ফিতা।
পানি বাইর জন্য সব চলে গিয়ে
না?
আজকে বৃষ্টির জন্য কাজ কম হয়েছে। আমি মনে করছিলাম লেয়ের ভিতরে পুরা বালি দেওয়া হয়ে যাবে, দিয়ে পানি ভরাট করে তারপরে ইট ফেলাবো, তো আর আজকে হলো না, কারণ ওখানে যেখান থেকে বালি নেওয়া নেওয়া হবে ওখানে প্রচণ্ড পিছলা হয়ে গেছে। এই জন্য আমরা কিছু ইট ওইদিকে পড়েছিল, তো আমরা নিয়ে আসলাম। আমাদের জন্য দোয়া করবেন। আমরা এই বাড়ির কাজটা নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি, যেন আমরা খুব দ্রুত এই বাড়ির কাজটা শেষ করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।